তো বন্ধুরা, এই মুহূর্তে আমি রয়েছি খাসমহল যে পুকুরটি নিয়ে এই গ্রামের নাম হয়েছিল সেই পুকুরের পাশে। এই যে এখন রয়েছি বাংলাদেশের মধ্যে। আর যদি একটু এদিকে আসি, এই যে একশো সাঁইত্রিশ নম্বর সিক্স এস ইন্ডিয়া পিলার। এখানে যদি গাছ গণনা করি, একটি গাছ, ওইটা একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা। দেখার মতো দশটা গাছ রয়েছে। আর নিচে পড়ে রয়েছে দুইটা, তার মানে এগারোটা, বারোটা, বারোটা গাছ হলো। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমি রয়েছি মেহেরপুর জেলা গাংনী উপজেলা ভারত সীমান্তবর্তী খাসমহল গ্রামে। তো আসছিলাম খাসমহল গ্রামের বর্ডার সীমান্ত এলাকা নিয়ে ভিডিও করার জন্য। এখানে এসে একটি খেজুর গাছের সন্ধান পাইলাম, যে খেজুর গাছটির সাতটি মাথা রয়েছে একটি খেজুর গাছে। তো বর্তমানে খেজুর গাছটি কী অবস্থায় রয়েছে এটা দেখানোর চেষ্টা করব। তো চলুন বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। এইটা হলো খাসমহল প্রাইমারি সরকারি প্রাথমিক বিদ্যালয়। তো এরই পেছন পাশে হয়তো এই যে এইটা একটি খেজুর গাছ দেখা যাচ্ছে এখানে, তো ওইটাই মনে হয় সেই খেজুর গাছ। আমার সাথে কেউ নাই, আমি একলা আসছি, এখানে এসে জানতে পারলাম। তো চলুন আপনাদের দেখাতে থাকি। তো বন্ধুরা, এখন আমি রয়েছি একেবারে সেই খেজুর গাছের দ্বার প্রান্তে। এই যে এটা হলো সেই খেজুর গাছ। তবে খেজুর গাছের সাত মাথা নয়, আরও অনেকগুলা গাছ রয়েছে। এবং এই যে দেখুন নিচে অনেকগুলা পড়ে গেছে এবং আরও নাকি আরও অনেক বিলুপ্ত হয়ে গিয়েছে। তো দেখুন ভালো করে ভিডিওটি। এখানে যদি গাছ গণনা করি, একটি গাছ, ওইটা একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা। দেখার মতো দশটা গাছ রয়েছে। আর নিচে পড়ে রয়েছে দুইটা, তার মানে এগারোটা, বারোটা, বারোটা গাছ হলো। আর এই পাশে, এই পাশে হয়তো এই যে এখানেও গাছ ছিল, দেখুন এই গাছটি নাই। তবে এক ভাই বললো কিছুদিন আগে তিনটা নাকি কেটে ফেলছে, নাকি ভেঙে গেছে সেটা বললো। আর এই যে এখানে হয়তো আরও গাছ ছিল, সেগুলো কিন্তু নষ্ট হয়ে গিয়েছে। তো দেখুন এখনও কিন্তু দশটি খেজুর গাছ একত্রিত, গোড়া কিন্তু একটি গোড়া। এই যে এটা হলো মূল গোড়া ছিল, সেই গোড়াটা নষ্ট হয়ে গিয়েছে। আর আমি কিন্তু এর আগে দেখাইছিলাম ঝিনাইদহে দক্ষিণ এশিয়ার সব থেকে বড় বট গাছ, আর এটা হলো আমার দেখা সব থেকে বৃহদায়তন খেজুর গাছ, যেই খেজুর গাছের শাখা প্রশাখা রয়েছে বারোটি, আর এখনও দাঁড়িয়ে রয়েছে দশটি, আর দুইটি পড়ে গিয়েছে। আর জানি না আরও কত ছিল। আসলে এখানে দেখা জিজ্ঞেস করার মতো কেউ নাই আশেপাশে, যেহেতু আমি দুপুর করে আসছি। পাশে হলো খাসমহল প্রাইমারি স্কুল, আর স্কুলের পেছন পাশ দিয়ে মানে খাসমহল প্রাইমারি স্কুলের বাম হাতের দিকে পেছনের দিকেই এই গাছটির অবস্থান। তো যারা দেখতে চান অবশ্যই এখানে চলে আসবেন।
অনেক সুন্দর একটি জায়গা, গ্রামাটিক্যাল দৃশ্য এই জায়গাটি খাসমহল গ্রাম, ভারত সীমান্তের একেবারে কোল ঘেঁষে এই গ্রাম। তো আমি চলে এসেছি কুষ্টিয়া থেকে এই স্থানটি দেখার জন্য এবং এর আশেপাশে ভিডিও করার জন্য। তো আপনারা সবাই দেখতে আসবেন, অনেক সুন্দর একটি জায়গা। দেখুন একটি খেজুর গাছের কতটি মাথা, জানি না এই শীতের সময় এগুলো আবার খেজুরের রস কাটবার জন্য ঝুরবে নাকি, যেহেতু গাছটি পরিষ্কার করছে।
আমার বাসায় দেখো ওই পাড়ায়, ওই দেখো ওই বাড়িতে।
ও এই এই খেজুর গাছ কতদিন আগে থেকে আছে এমন জানেন কিছু?
মেলা মেলা দিন, মেলা দিন আগে।
হুম, এর আগে কি আরো গাছ ছিল এর সাথে মনে হচ্ছে যে পাশ দিয়ে?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এই যে এই যে ভেঙে গেছে দুটা, ভেঙে গেছে।
হুম,
দুটোর কাছাকাছি চারটা ছিল।
হুম, ভেঙে।
আরো চারটা ছিল ওর সাথে।
হ্যাঁ, আরো চারটা আর মাথা মাথা দিয়ে বাড়ি গেছে, দিয়ে কলসি ভেঙে পড়ে গেছে।
ও, ভেঙে পড়ে গেছে। এখনো তো প্রায় দশটা গাছ রয়েছে খাড়া।
হ্যাঁ, মেলা ছিল যে, বারোটা ছিল যে,
আরো বাগাইছে বারোটা তেরোটা চোদ্দটা
হুম,
বারোটা ছিল, এই এক মাথা বারোটা
এরকম ছিল।
আর এই বাড়িওয়ালাদের এই জমিটা, হ্যাঁ, আসলে অবিশ্বাস্য একটি ব্যাপার, একটি খেজুর গাছ থেকে বারোটি, মানে দেখার মতো দশটি রয়েছে, আর মাটিতে দুইটা লুটে রয়েছে এবং আরো অনেক নাকি অনেকগুলাই ছিল, সেগুলো হচ্ছে পচে পচে পড়ে গিয়েছে।
ওদের। হ্যাঁ।
তো কতদিন আগের গাছ এটা আমার শিওর জানা নাই, আর কার থেকে জিজ্ঞাসা করবো এটাও সে সম্পর্কে বলার মতো কেউ নাই, যেহেতু দুপুর করে আসছি। এই লোকেশনটি হলো মেহেরপুর জেলা, গাংনী উপজেলা, খাসমহল গ্রাম। আর খাসমহল যে প্রাইমারি স্কুলটি রয়েছে, এই যে এটা হলো খাসমহল প্রাইমারি স্কুল। প্রাইমারি স্কুলের এই পাশ ঘেঁষেই এই খেজুর গাছটির অবস্থান। এরই পাশে কিন্তু আরেকটি রয়েছে খাসমহল পুকুর, অনেক বড় একটি পুকুর, ওটাও দেখাবো আপনাদের। তো চলুন ভিডিও দেখতে থাকুন। তো বন্ধুরা, এই মুহূর্তে আমি রয়েছি খাসমহল যে পুকুরটি নিয়ে এই গ্রামের নাম হয়েছিল সেই পুকুরের পাশে। অনেক বড় একটি পুকুর দেখুন। আর এখানে নাকি চারিপাশ দিয়ে আরো জনসাধারণ পুকুর বাঁধ বেঁধে নিয়েছে। এই যে এই পাশে যেমন পথ হয়েছে সেমন পথ ওই পাশ দিয়ে পথ রয়েছে, এর জন্য পুকুরটির আয়তন আর কমে গিয়েছে। আর এই যে এখানে দেখা যাচ্ছে এই বাড়িটি নতুন করে বাঁধ বাঁধছে, তার জন্য এই আয়তনটা কমে গিয়েছে। এর আগে নাকি আরো বড় ছিল এই খাসমহল পুকুর। আর এই খাস যে জায়গাটি, এই জায়গাটি নিয়ে ভারত এবং বাংলাদেশের মধ্যে যুদ্ধ হয়েছিল, মানে তৎকালীন পাকিস পাকিস্তানি আমলে এই জায়গাটি নিয়ে পাকিস্তান পিরিয়ডটি এবং ভারতের সাথে হচ্ছে গোলাগুলি হয় এবং কিছু সংখ্যক মানুষও মারা যায়। তারপরে থেকে এটি পাকিস্তানের হয়ে যায়, তারপরে বাংলাদেশ যুদ্ধ করার পর এটা বাংলাদেশের নামে আসে। আর এখানে তার আগে ইন্ডিয়ানরা এখানে দাবি করতো এবং আপাতত এটা বাংলাদেশের মধ্যে বাংলাদেশ সরকারের সরকারি খাস জায়গা এটি। আর এই খাস জায়গাটিকে কেন্দ্র করে কিন্তু এই গ্রামটির নাম হয়েছে খাসমহল। দেখুন অনেক বড় পুকুর ঘাট কিন্তু এটা। আর ওই পাশে আরও বেঁকা হয়ে আরও রয়েছে। অনেক সুন্দর একটি জায়গা, যদিও চারদিক দিয়ে বাড়িঘর হয়ে গিয়েছে, এখানে আসার কোনো পথ ঠিকমতো পাইলাম না, এক বাড়ির উপর দিয়ে আমি আসলাম।
আর পাশাপাশি তো ওই স্কুল মাঠের ওই পাশে অত বড় একটি খেজুর, মানে ঐতিহাসিক একটি জায়গা এই খাসমহল গ্রামটি। তো বন্ধুরা, খাসমহল গ্রামের একশো সাঁইত্রিশ নম্বর পিলারের কাছে আসছি আমি। এটা আরেকটি একশো সাঁইত্রিশ নম্বর পিলার। একই পিলার কিন্তু অনেকগুলা করে রয়েছে, যেহেতু এখানে জায়গাটি অনেকটাই মোচড় মারছে এই ম্যাপে এই বাংলাদেশ ভারত সীমান্তটি। এই যে এখন রয়েছে বাংলাদেশের মধ্যে। আর যদি একটু এদিকে আসি, এই যে একশো সাঁইত্রিশ নম্বর সিক্স এস ইন্ডিয়া পিলার, আর এটা হচ্ছে ইন্ডিয়া। ভাই এটা ইন্ডিয়া জমি, হ্যাঁ? এটা বাঙালিরা আবাদ করে না ইন্ডিয়ারা আসে? ইন্ডিয়ারাই আবাদ করে, হ্যাঁ। হুম। তো এই হচ্ছে এখানে, এটা ইন্ডিয়া আবাদ করে জমিটি। আর এরই পাশে রয়েছে খাসমহল কবরস্থান এবং জানাজা মাঠ।